বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি জনাব মিয়া মোহাম্মদ গোলাম পরোয়ার। নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। পরোয়ার ভাইয়ের আগমন, গাজীপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। গাজীপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। পরোয়ার ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। সংগ্রামী সাথী বন্ধুরা, সংগ্রামী গাজীপুরবাসী, ইতিমধ্যে আমাদের মাঝে আগমন করেছেন, মঞ্চে এসে আসন গ্রহণ করছেন আজকের এই মহাসম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশের জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি জনাব মোহাম্মদ গোলাম পরোয়ার, জনাব মোহাম্মদ গোলাম পরোয়ার। এখন অসমাপ্ত বক্তব্য পেশ করছেন জননেতা জনাব মোহাম্মদ হোসেন আলী।
সংগ্রামী তৌহিদি জনতা, বিগত ষোলো বছর যারা দেশ চালিয়েছে, আমরা দেখেছি বাংলাদেশের প্রতিটা মানুষের সব দিক থেকে তারা অধিকার হরণ করেছিল। আজকে সবচেয়ে নির্যাতিত যে এই সংগঠন ছিল, সেই সংগঠনের নাম ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর আমাদের নেতৃবৃন্দকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল। সেটা না পারে পরবর্তী সময়ে যুদ্ধ এবং অপরাধ বিষয়কে সামনে নিয়ে আমাদের নেতৃবৃন্দকে তারা ফাঁসিতে তুলেছে। আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে হাজার হাজার মামলা দিয়ে তারা জেলে পড়েছে। আজকের প্রধান অতিথি তাদের শাসন আমলে দীর্ঘ সময় কাটিয়েছে জেলের ভিতরে। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা স্পষ্ট বলতে চাই, আমরা আদর্শের রাজনীতি করি, ইসলামের রাজনীতি করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ আমাদেরকে শিখিয়েছেন সেই আন্দোলন করি। কোন অজুহাত দিয়ে আমাদেরকে হামলা করে মামলা করে বিগত সময়ে কেউ আমাদেরকে দাবিয়ে রাখতে পারেনি। আমরা ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই আগস্ট বিপ্লবে যারা জীবন দিয়েছে, উদ্দেশ্য ছিল বৈষম্য বিরোধী একটা দেশ গঠন করা। আমরা দেখতে পাচ্ছি ভোট করলে আজকে যে যারা সন্ত্রাস করত, আবার সন্ত্রাস শুরু হয়েছে, চাঁদাবাজি শুরু হয়েছে। একথা বললে আপনাদের গায়ে লাগে কেন? আমরা বলতে চাই, এই বাংলাদেশে আর কোন চাঁদাবাজ আমরা দেখতে চাই না। এদেশের মানুষ এই দেশকে এমন ভাবে করবে, সেই করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠা লক্ষ্য নিয়ে কাজ করছে। সম্মানিত গাজীপুরবাসী, আমাদেরকে সেই সিদ্ধান্ত নিয়ে এখান থেকে ফিরতে হবে। আমাদের গাজীপুরের প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের আদর্শিক দাওয়াত পৌঁছে দেওয়ার উদাত্ত আহ্বান রেখে আগামী দিনে সকল বিষয়গুলো এই ষড়যন্ত্র মোকাবেলার জন্য প্রস্তুত থাকার আহ্বান রেখে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত তৌহিদি জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করছেন গাজীপুর জেলার সম্মানিত নায়েব আমির প্রখ্যাত আলেম দ্বীন মাওলানা শেফাউল হক, মাওলানা শেফাউল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বৈষম্য, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত দেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা কর্তৃক আয়োজিত ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত আজকের এই আয়োজনের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সেক্রেটারি জেনারেল, বারবার কারা নির্যাতিত জননেতা সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার, সম্মানিত নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, আজকের এই মহান আয়োজনের বিশেষ অতিথি অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ সহ কেন্দ্র, জেলা, মহানগরীর নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট গাজীপুরের আপামর তৌহিদি মুক্তিকামী জনতা, আমরা দীর্ঘ পনেরো বছর একটি স্বৈরাচারের অধীনে থেকে আমরা জুলুম নির্যাতন মুক্ত হয়ে বিগত পাঁচই আগস্ট যাদের দ্বারা, যাদের মাধ্যমে, যাদের শাহাদত এবং পঙ্গুত্ব বরণ করার মাধ্যমে মুক্তি পেয়েছি, সেই শাহাদতকে কবুল করে আল্লাহর কাছে তৌফিক কামনা করছি এবং আহত এবং পঙ্গুদের প্রতি সমবেদনা জানাচ্ছি। সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত বিশিষ্ট ব্যক্তিবর্গ, সামাজিক বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা, মহান রব্বুল অশেষ শুকরিয়া আদায় করছি। আমরা একটি মুক্ত পরিবেশে কথা বলতে পারতেছি, সেই জন্য আমাদের আগামী দিনের যে দায়িত্ব, আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করা। তারা মুখের ফুৎকারে তারা নিজে দিতে চেয়েছিল আল্লাহ নূরকে, কিন্তু আল্লাহ ফয়সালা সেটা উদ্ভাসিত করিবেনি। নমরুদ চেয়েছিল ফেরাউনকে ধ্বংস করে দিতে পারে নাই, মুসা আলাইহিস সালামকে ধ্বংস করে দিতে পারে নাই, এইভাবেই সারা বিশ্বের মুক্তিকামী কাউকে ধ্বংস করে দিতে পারে নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিনিয়র নেতৃবৃন্দকে তারা শহীদ করেছে, হত্যা করেছে, পঙ্গু করেছে, গুম করেছে। আজকের আয়োজনের প্রধান অতিথিরও হাত পায়ের নখগুলি স্বৈরাচার সরকার টেনে টেনে উঠে ফেলেছিল। এইভাবে সামনের সারিতে যারা আছে, মঞ্চে যারা আছে, অধিকাংশই তারা নির্যাতিত নেতা। সুতরাং আমরা একটি বৈষম্য মুক্ত, একটি দুর্নীতি মুক্ত দেশ গড়ার লক্ষ্যে এই গাজীপুরকে ইসলামী আন্দোলনের ঘাঁটি হিসেবে পরিণত করতে চাই। এখানে সবকয়টি সংসদীয় আসনে আমরা প্রার্থী দিয়ে আমরা কেন্দ্রকে মেসেজ দিতে চাই যে গাজীপুর ইসলামী আন্দোলনের একটি ঘাঁটি ইতিমধ্যে পরিগণিত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার এই জমিনকে দিনের জন্য কবুল করুক। আজকের এই সংগঠনের, এই সম্মেলনের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তাওহীদি।